দিয়েছেন, সেই নির্দেশ অনুসারে এখানকার ব্লক সভাপতি সহ ব্লক কমিটির সমস্ত সদস্যকে, অঞ্চল সভাপতি সহ আইএনটিটিইউসির সমস্ত অঞ্চল কমিটি মেম্বারদেরকে তাদের অঞ্চলে, তাদের বুথে এই শ্রমিকদেরকে কাছে পৌঁছাতে হবে। কোন বুথে আমাদের শ্রমিক নেই বলুন তো? 169টা বুথ আমাদের এখানে। কোন বুথ এরকম বুথ আছে যেখানে আমাদের 20টা, 25টা, 50টা করে শ্রমিক নেই? কিন্তু এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বামাটি মানুষ জিন্দাবাদ। বন্দে মাতরম।